আচ্ছা ভাই, একটু ভেবে দেখুন তো, আমাদের দেশ এখন কোন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। চরমোনাই সহ আরও যে দলগুলো আছে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আর জুলাই বিপ্লবের পক্ষে, তাদের সবাইকে এক ছাতার নিচে আনতে জামায়াতে ইসলামী যে ভূমিকাটা নিল, সেটা কি সচরাচর দেখা যায়? বিশেষ করে আমিরে জামাত রাজনীতিতে যে উদারতা দেখালেন, সেটা তো এক বিরল দৃষ্টান্ত। কিন্তু উল্টো দিকে দেখুন, চরমোনাই বা ইসলামী আন্দোলন এখানে কি করল? আমার তো মনে হয় তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাজনীতি বড় নিষ্ঠুর জায়গা, এখানে ভুলের মাসুল কিন্তু কড়ায় গণ্ডায় দিতে হয়। আমি আজও বিশ্বাস করি জামাত চরমোনাই জোটটা টেকা উচিত, কিন্তু যেভাবে তারা এখন অবাস্তব সব দাবি নিয়ে বসে আছে, ইতিহাস কি তাদের ক্ষমা করবে? পুরো জাতিকে একটা সুন্দর ভবিষ্যতের আশা দেখিয়ে এখন তারা যদি স্রেফ আসন সংখ্যা আর কল্পনাবিলাসে ডুবে থাকে, তবে তো বিপদ। মজার ব্যাপার হলো, তারা কি আসলেই ভাবছে একা লড়ে বিএনপিকে হারিয়ে দেবে, নাকি তারা পরোক্ষভাবে এই জোটকে হারিয়ে দেওয়াটা সহজ করে দিচ্ছে? এই যে আবেগী রাজনীতি, এটা কি একটা সচেতন মানুষ মেনে নিতে পারে? আপনারা একটু ভেবে দেখেন তো, যখন জোটের সব দল এক থাকবে আর শুধু চরমোনাই বেরিয়ে যাবে, তখন মানুষ তাদের দিকে তাকিয়ে কি বলবে? স্রেফ ছিছি করবে না? তাদের সাথে তো তখন আর কেউ যাবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একা লড়লে তারা বাংলাদেশে একটা আসনও পাবে না। এটা কোনো অনুমান নয়, একটা ওপেন চ্যালেঞ্জ। এবার একটু জামায়াতের দিকে তাকান। চারদিকে রাজনৈতিক মহল কিন্তু তাদের প্রশংসায় পঞ্চমুখ। কেন জানেন? কারণ জামাত তাদের তিলে তিলে সাজানো এক একটা আসন শরিকদের হাতে তুলে দিচ্ছে। বিশ্বাস করেন, যারা মাঠে কাজ করেছে সেই নেতাকর্মীদের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, বুকটা ফেটে যাচ্ছে, তবুও তারা হাসি মুখে মেনে নিচ্ছে। কেন? স্রেফ দেশের বৃহত্তর স্বার্থে। ধরুন ঢাকার অ্যাডভোকেট আতিকুর রহমানের কথা। লোকটা তার এলাকায় কতটা জনপ্রিয় আর কতটা শক্তিশালী অবস্থান তৈরি করেছিলেন, সেটা যারা ওই এলাকার তারা জানেন। অথচ সেই সাজানো আসনটা দিয়ে দেওয়া হলো নাহিদ ইসলামের হাতে, অথচ নাহিদের ওখানে কোনো ভিত্তিই ছিল না। ঢাকা আটের কথা ভাবুন, যেখানে জামায়াতের অ্যাডভোকেট জালালউদ্দিনরা দিন রাত এক করে কাজ করেছেন, সেখানে প্রার্থী করা হলো নাসির উদ্দিন পাটোয়ারিকে। ঢাকা তেরো গেল মামুনুল হকের হাতে। হাসনাত আবদুল্লার জন্য যে আসনটা ছাড়া হলো, সেখানে জামায়াতের জয় ছিল একদম নিশ্চিত। আপনারাই বলুন, এমন আত্মত্যাগ এই যুগে কোনো রাজনৈতিক দল দেখাতে পারে? জামাত কিন্তু জানে, যাদের জন্য আসনগুলো ছাড়া হচ্ছে তাদের অনেকেরই ওইভাবে জনসমর্থন নেই। কুড়িগ্রাম বা রংপুরের তৃণমূল কর্মীরা যখন কাঁদেন তখন খারাপ লাগে। তারা বলছেন, ভাই, যার সাথে দশটা লোকও ঘোরে না, তার জন্য আমাদের কেন সরতে হচ্ছে? আমিরে জামাত তাদের কি বলছেন জানেন? তিনি বলছেন, ধৈর্য ধরো, ঐক্যের জন্য এটা দরকার। প্রার্থী যে দলেরই হোক, তাকে নিজের মনে করে কাজ করো। ভিপি নূরের কথা মনে আছে? তাকে একটা আসন দিতে গিয়ে বিএনপির ভেতরে কি তোলপাড় হল, রাশেদ খানের বিরুদ্ধে কাফন মিছিল পর্যন্ত হল। অথচ জামাত দেখুন, চোখের পানি মুছে বলছে, এই ভাইয়ের জন্যই এখন আমরা জান লড়িয়ে দেব।
আসলে এনসিপি বা অন্যান্য যে তরুণ দলগুলো আছে, তাদের তো ভোটের কোনো রেকর্ড নেই। জরিপ বলছে তাদের ভোট চার শতাংশের নিচে, এমনকি চরমোনাইয়েরও ভোট এক শতাংশের আশেপাশে। সেই জায়গায় দাঁড়িয়ে জামাত যখন তাদের তিরিশ চল্লিশটা আসন অফার করে, তখন এটাকে বিরল উদারতা ছাড়া আর কি বলা যায়? যেখানে চরমোনাই এককভাবেও এক জায়গায় জিততে পারবে না, সেখানেও তাদের এত গুরুত্ব দেওয়া হচ্ছে। কর্নেল অলি তো কিছুদিন আগেও বলেছিলেন যে জামায়াতের রাজনীতি করার অধিকার নেই। সেই মানুষটাকেও কিন্তু জামাত জোটে টেনে নিয়েছে। এমনকি এবি পার্টির সাথে এত তিক্ততা থাকা সত্ত্বেও দেশের স্বার্থে তাদের সাথেও ঐক্য করেছে। শেষে একটা কথাই বলবো, এত ত্যাগ, এত উদারতার পরেও যারা এই বৃহত্তর ঐক্যের জোটে টিকতে পারবে না, সময় তাদের ঠিকই আস্তা করে নিক্ষেপ করবে। ইতিহাস কাউকে রেহাই দেয় না।